আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বুধ বৃহস্পতিবার দুদিন আমাদের এলাকায় গ্যাস ছিল না, তাই সবারই কম বেশি কষ্ট হয়েছে। তাই ঝটপট রান্নার জন্য আমি আজকে রাইস কুকারে চিকেন খিচুড়িটা রান্না করে নিয়েছি। দুটো তরকারি মাছ মাংস রান্না করাচ্ছে একবারে ডালে চালে খিচুড়ির সাথে মাংসটা দিয়ে একেবারে চিকেন খিচুড়ি রান্না করে নিয়েছি। তার আগে আমি পুরান রাইস কুকারটা ছোট, তাই একটি বড় রাইস কুকার কিনে নিয়ে এসেছিলাম, কারণ রাইস কুকারে সবসময় গ্যাসের সমস্যা হবে, তাই রাইস কুকারটা কিনে নিয়ে এসেছি টপারের। আশা করছি কম বেশি সবার ঘরে এই রাইস কুকারটা একটা খুবই প্রয়োজনীয় বস্তু। রাইস কুকার, ওভেন বলেন, ইলেকট্রিক চুলা বলেন, সবারই এখন এগুলো ঘরে রাখা প্রয়োজন, কারণ যে কোনো সময় গ্যাসের সমস্যা হতে পারে। তাই এই রাইস কুকারটা আমি কিনে নিয়ে এসেছি, তাই এটাকে খোলার সময় আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি। আর এই রাইস কুকারটা দুটা পট, আগের আমার পুরানোটা একটা পট ছিল, সেজন্য রান্নায় সমস্যা হতো, তাই ভাবলাম যে আগেরটাও থাকুক, একটা নতুন কিনে নেই। দেখতে পাচ্ছেন এই রাইস কুকারটা খুলে এটা দুটো পট, এটা প্রায় তিন লিটারের বড়। আর রান্নাতে এটা সুবিধা আছে, এটা কাচের ঢাকনা আছে, উপর থেকে দেখা যায়। তাই আপনাদের সাথে একটু খুলে আনার পরে, একটু খোলার পরে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখতে পাচ্ছেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই রান্নার করার আগে তাই আমি এই রাইস কুকারটাকে প্রস্তুত করে নিলাম রান্না করার জন্য। কারেন্টের তারটা লাগিয়ে নিচ্ছি, প্লাগটা লাগিয়ে নিচ্ছি, তারপরে একটা কোনো জায়গায় বসিয়ে এটাকে রান্না করব, যেহেতু এটা কারেন্টের। আমি আজকে তৈরি করে নিব চিকেন খিচুড়ি। আমি কারেন্টের তারটা লাগিয়ে নিলাম সুইচে, এখন রান্নায় চলে যাব। আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি যখন রাইস কুকারের পাত্রটা একটু গরম হয়েছে, আমি এখানে ঘি দিয়ে দিলাম, তারপরে অল্প একটু তেল দিয়ে দেব। গরম হলে আমি প্রথমে মাংসটা কষিয়ে নেব। গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, কয়েকটা লং দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু বাদামি রং আসলে আমি একে একে সব মশলা দিয়ে মাংসটা কষিয়ে নেব প্রথমে।
দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। কিছু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচা আদা পাকা কাঁচা। এখন লবণ দিয়ে দেব। লবণটা আমি একেবারে দিয়ে দিচ্ছি, কারণ এখানে চাউল দেওয়া হবে। আমি রান্না করব এক পট ডালের এক পট চাল, মানে দু পট চাল, ডালে চালের দু পট। এখন আমি চিকেনটা দিয়ে দেব। আলু আর চিকেন একসাথে দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি মুরগির অর্ধেকটা নিয়েছি, যেহেতু অল্প করে রান্না করব। মাংস আর আলুটা একটু ভালো কষিয়ে এখন মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিব। সবগুলো আপনারা স্বাদ মতো দিবেন। ঝালটা আপনারা যে যেমন খেতে চান, একটু ঝালটা হলে ভালো হয়। আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে। আমি এখন একটু মাংসের মশলা দিয়ে দেব। মাংসের মশলাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পানি বের হলে তারপরে চাউলটা দিব। দেখতে পাচ্ছেন মাংস থেকে কিছুটা পানি বের হয়েছে। এখন ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা হয়ে এলে আমি এখন ডাল চালটা দিয়ে দেব। এখানে আমি মুসুরির ডাল হাফ কাপ, মুগ ডাল হাফ কাপ আর চাল এক কাপ দিয়েছি, মোট দু কাপ। ভালো করে চালে চাল ডালগুলো মাংসের সাথে ভালো করে মিশিয়ে নাড়ে নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। আপনাদের কার কার এলাকায় গ্যাস ছিল না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি এখন পানি দিয়ে দেব, আর পানির পরিমাণটা একটু আন্দাজ করে দিতে হবে। আমি প্রায় হাফ হাফ লিটার পানি দিয়েছি। হাফ লিটারের চেয়ে কিছুটা বেশি হবে, কারণ যেহেতু এটা রাইস কুকারে রান্না করছি সেহেতু পানিটা একটু কম দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে কিছুক্ষণ পর আবার নেড়ে চেড়ে দেবো একটু। দেখতে পাচ্ছেন এখন কুকিং হচ্ছে। আর রান্নাটা হয়ে গেলে অটোমেটিক এটা অফ হয়ে ওয়ার্মে চলে যাবে। আমি প্রায় কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব, উপরেরটা নিচে নিচেরটা উপরে করে দিব। এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখন শেষ পর্যায়ে রান্নাটা দেখতে পাচ্ছেন হালকা হালকা মাখা মাখা থাকতে আমি এখন কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ রেখে চুলার রাইস কুকারটা অটোমেটিক অফ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন অফ অফ হয়ে আছে। তারপরে গরমে বাকিটা হয়ে যাবে। ওই তো হয়ে গেল। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে আমার চিকেন খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার সার্থকতা। তাহলে আজ আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আচারের সাথে এটা খাবো। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।